হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন হলো কোনো ব্লগ দিচ্ছি না। আসলে যা গরম এখানে, আমি নর্থ বেঙ্গলে থাকি, কোচবিহার ডিস্ট্রিক্টে। এখানে তো খুব গরম, তোমাদের ওখানে কেমন গরম? সেজন্য কোনো ব্লগ দিতে পারছি না, গরমে আর নাজেহাল অবস্থা। কিন্তু ভাবলাম কতদিন আর না দিয়ে থাকবো, আজকে একটু রান্নাবান্নার ব্লগই করি। তাই চলে এলাম একটা রেসিপি নিয়ে। যেহেতু এখানে অনেক গরম, তাই আমাদের বাড়িতে দই এখন অ্যাভেলেবেল, সব সময় আমরা ঘোল খাচ্ছি। তাই ভাবলাম দই দিয়ে কি বানানো যায়। কি বানাচ্ছি সেটা তোমরা পরেই বুঝে যাবে। এখন দেখো, আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন সব কেটে নিলাম। তারপর বাটতে শুরু করলাম পোস্ত। পোস্ত বাটা হয়ে গেলে বেটে নিলাম কাজু। তারপর পোস্ত আর কাজুটাকে একই সাথে একই বাটিতে রেখে দিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজ, টমেটো, লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। কিছু পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখে দিই, যেটা ফোড়নে দেব। এই যে আমার পেস্টটি রেডি হয়ে গেছে। তারপর একটি বাটিতে ঢেলে দিই। তারপর রসুন, আদা, লঙ্কাটাও পেস্ট করে সেই একই মিশ্রণে ঢেলে দিই। এইবার তোমাদের বলি আমি কি বানাতে চলছি। আমি বানাতে যাচ্ছি দই কাতল। মাছটি বের করে নিলাম, তারপর ভালো করে ধুয়ে নিলাম। আমি এখানে তিন পিস নিয়েছি, পাঁচ পিস নিয়েছিলাম, কিন্তু আমার মার শরীরটা তেমন ভালো না। মা বলল আমি এত এগুলো খাবো না, আমি হালকা খাবো, তাই তিন পিসই রান্না করছি। কড়াইয়ে দিয়ে দিলাম গরম তেল। তারপর মাছগুলোকে ভালো করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে একে একে গরম তেলে ভেজে নিই। আমি যেহেতু রান্নাবান্নাতে বেশি এক্সপার্ট না, তাই আমি না একটা একটা করেই মাছ ভেজে নিচ্ছি।
বাবা, এত ঝাল, আমার চোখে জলই বেরিয়ে গেছে।
তারপর ফোড়নের জন্য আমি একটু গরম মশলা থেতো করে নিই। তারপর ওই মাছ ভাজা তেলেই এই গোটা গরম মশলা দিয়ে আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিই। তারপর পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে আমি সেই টমাটো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যেই পেস্টটা আগে করে রেখেছিলাম সেটা দিয়ে দিই। তারপর অ্যাড করি হলুদ, লবণ। তারপর একটু নাড়াচাড়া করে কষিয়ে আবার অ্যাড করে দিই সেই কাজু আর পোস্ত পেস্টটা। তারপর একটা বাটিতে নিয়ে নিই টক দই, সেই দইটাকে ভালো করে ফেটিয়ে নিই। তারপর সেই মিক্সটাতে আবার অ্যাড করে দিই। তারপর ভালো করে কষিয়ে একে একে হালকা করে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিই। দই কাতলে কিন্তু কড়া করে মাছটা ভাজলে ঠিক ভালো লাগে না। তারপর একটু সামান্য জল দিয়ে ফুটিয়ে নিই। যতক্ষণ মাছটা একটু সেদ্ধ না হয় ততক্ষণ একটু ফুটাতে হবে। তারপর একটু ধনেপাতা অ্যাড করে দিই। তোমরা এটা দিতেও পারো, নাও দিতে পারো। তারপর তৈরি হয়ে যায় আমার দই কাতলা।